ফুলের বাগান চাপড়া রানাঘাট। রানাঘাটের চাপড়া ফুলের বাগান রানাঘাট স্টেশন ওভারব্রিজ পার হয়ে টোটো করে চাপড়া দ্বিখণ্ড বিস্তৃত ফুলের বাগান মাঠ। নানা ওকেশানে অনেক মানুষ এখানে পিকনিক করতে আসেন। এখানে থাকা খাওয়ার জন্য একটা লজ আছে। এখানে ফুলের ক্ষেত উপভোগ করা যায়। সব রকমের ফুল চাষ হয়। এই ফুল বিভিন্ন জায়গায় পাইকারি যায়। অপূর্ব সুন্দর দিগন্তব্যাপী ফুলের বাগান। বিক্রি করা ফুলের তোড়া মাথায় দিয়ে হেয়ার ব্যান্ড বানিয়ে বিক্রি করে এবং এখানে যারা আসে তাদেরকে কাছে আর কি বিক্রি করে তারা মাথায় দিয়ে এখানে বেশ ঘুরে ফিরে আনন্দ উপভোগ করে। এখানকার যারা পিকনিক করে তারাও মানে এখানে এই ফুলের বাগানে ফুল কিনতে পারেন তাদের বাড়ি নিয়ে যাওয়ার জন্য।